দেখুন আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জিন্দেগির একেবারে শেষ মুহূর্তগুলো। আল্লাহর নবী জন্মগ্রহণ করেছিলেন রবিউল আউয়াল মাসে। রবিউল আউয়াল মাসে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। আবার আল্লাহর নবী দুনিয়া ত্যাগ করে চলে যান, সেটাও ছিল রবিউল আউয়াল মাসে। রবিউল আউয়াল মাসের পূর্বের মাসের নাম কি? সফর। এই যে মুহররমের পরে যে মাস আসতেছে আরবিতে, এর নাম কি? সফর মাস। 26শে সফর বৃহস্পতিবার মক্কার পার্লামেন্টের সিদ্ধান্ত হলো, কাফেররা সিদ্ধান্ত করলো আল্লাহর নবীকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। সকলে বলে নাউজুবিল্লাহ। কাফেররা সিদ্ধান্ত নিচ্ছে আল্লাহ পাক আল্লাহর নবীকে বিদায় করবে। আর আল্লাহ পাক নবীকে যে মিশন দিয়ে পাঠিয়েছেন, সেই মিশনের শুধু মক্কি জীবন কেবল হয়েছে, মাদানী জিন্দেগির বিশাল জগৎ এখনো বাকি। তিনি রাষ্ট্রনায়ক হবেন। ইসলামী আদর্শ রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে পরিচালনা করতে হয়, তিনি তার রাহবার হবেন, গোটা বিশ্বের মানবতার জন্য পথ প্রদর্শক হবেন। মাদানী জিন্দেগির সূরাগুলো নাজিল হবে, বিশাল প্রোগ্রাম বাকি। কিন্তু কাফেরদের সিদ্ধান্ত রসুলকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। এবং এই সিদ্ধান্ত বাস্তবায়নে তারা কি করেছে? মক্কার সমস্ত যতগুলো কবিলা আছে, বংশ আছে, প্রত্যেক বংশের এক একজন যুবককে এক একটা তলোয়ার দিয়েছে। গোটা রাত এই কাফেররা ঘরকে ঘেরাও করেছিল আল্লাহর নবী। Abu Jahl, Utba, Shaiba, Abul Bakhtari, Abu Muslim, Wahab, Munabbih, এইভাবে একেবারে কাফেরদের দলগুলো সব ছিল। কাফেররা আজকে নিশ্চিত ছিল আজকে তাদের হাত থেকে কেউ তাকে বাঁচাতে পারবে না, এরকম চিন্তা করছিল। এদিকে আল্লাহর নবীর কাছেই মক্কার লোকেরা আল আমিন পরম বিশ্বাসী হিসেবে সকলের সবচেয়ে দামি জিনিসটি, টাকা পয়সা, সোনা গয়না সব কিছু পোটলার মধ্যে করে আল্লাহর নবী রাখতেন যে আপনি আমানত রাখুন, যখন আমাদের দরকার হয় নিয়ে যাবেন। আল্লাহর নবীর ঘরে মানুষের আমানত ভর্তি, এইগুলো তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে পূর্ব থেকেই ডেকে পাঠালেন। জিবরিল আমিন গোটা কাফেরদের পার্লামেন্টের সিদ্ধান্ত জানিয়ে দিলেন যে আজকে কিন্তু কাফেররা আপনার ঘরকে ঘেরাও করবে। আল্লাহ পাকের নির্দেশ হলো, লা তাবিত আলা ফিরাশিকা হাদিহিল লাইলা, আজকে রাতে আপনি বিছানায় পিঠ দিয়ে ঘুমোতে যাবেন না, আল্লাহ পাক আপনাকে হিজরত করার অনুমতি দিয়েছেন। বিশ্বনবী হযরত আলীকে বুঝিয়ে দিয়েছেন, আলী এটা অমুকের পোটলা, এটা অমুকের পোটলা, এটা অমুকের পোটলা, এটা অমুকের সম্পদ, সবারটা তুমি ফেরত দিবা। আর কাফেররা তোমার তেমন কোনো ক্ষতি সাধন করতে পারবে না। আর আমার মন বলছে এটাই আমাদের শেষ দেখা নয়।
নিজের বিছানায় হযরত আলীকে রেখে রাসূল টের পাচ্ছেন কাফেরদের সরব উপস্থিতি, তলোয়ারগুলো খাপের থেকে খোলা হাতে রাখা, বের হওয়া মাত্রই একসাথে এতগুলো মক্কার বংশের লোকেরা একযোগে হামলা চালিয়ে টুকরা টুকরা করে ফেলবে, শহীদ করে দেবে বিশ্বনবী। কিন্তু বিশ্বনবীর দিলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি এই পরিমাণ তাওয়াক্কুল এবং ভরসা, কোনো পরোয়া না করে নিজের হাতে তিনি ঘরের দরজা খুলতেছেন আর সূরা ইয়াসিনের এই আয়াতকে তেলাওয়াত করছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতকে তেলাওয়াত করছেন, তেলাওয়াত করতে করতে ঘর থেকে বের হচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি হাতের মধ্যে মানুষের জীবন, মানুষের সমস্ত শক্তি, যে শক্তি দিয়ে লাফায়, আল্লাহর বিরুদ্ধে যে মুখ দিয়ে কথা বলে, ওই মুখও কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ পাক কাফেরদের সেই অনুভূতি শক্তি, দেখার শক্তিকে আল্লাহ পাক ছিনিয়ে নিলেন। আবু জাহালের সামনে গেলেন। একটু আগে আবু জাহাল চিৎকার করে বলছিল, এই শুনছ, মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে বলছে যে আল্লাহকে যদি এক বলে স্বীকার করো, তাকে নবী হিসাবে বিশ্বাস করো, জর্ডান সিরিয়ার বালাখানা, রাজপ্রাসাদ, নদ নদী ঝর্ণাধারার চেয়েও শ্রেষ্ঠ বালাখানা বেহেশত নাকি তোমাদের জন্য হইব। আর যদি তার ধর্মের বিরুদ্ধে চারণ করো তাহলে নাকি তোমাদেরকে আগুনে পোড়ানো হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহালের সামনে গিয়ে বললেন, আবু জাহাল, আমার এই ঠোঁট থেকে কখনো মিথ্যে বের হয় না। সত্যিকার অর্থে যারা আল্লাহকে এক বলে স্বীকার করবে, আমাকে নবী হিসাবে মানবে, সিরিয়া জর্ডানের বালাখানার চেয়েও শ্রেষ্ঠ বালাখানা, হাজার কোটি গুণ বেশি শ্রেষ্ঠ বালাখানা জান্নাতে আল্লাহ পাক তাদেরকে দান করবেন। আর যারা না মানবে, আমার এই দ্বীনের, আমার এই জীবন আদর্শের বিরুদ্ধাচারণ করবে, তাদেরকে পরকালে জাহান্নামে পড়ানো হবে, দুনিয়াতেও তাদেরকে জবাই করা হবে, শাস্তি দেওয়া হবে, আযাব দিয়ে ধ্বংস করা হবে, আর তাদের মধ্যে তুমিও আসো। এই কথা বলে এক মুষ্টি বালু আবু জাহালের মাথায় দিয়ে দিলেন। কার মাথায় দিচ্ছেন? যে লোকটা তলোয়ার নিয়ে বসে আছে আল্লাহ নবীকে মারবে, হের মাথায় দিয়ে দিচ্ছেন। শুধু আবু জাহাল না, আবু জাহাল গণ, আবু জাহাল কোম্পানি লিমিটেডের যারা আসছিল সবার সামনে গিয়ে আল্লাহ নবী মাথায় কি দিয়েছেন? বালু দিয়েছেন। গোটা রাত এই কাফেররা এই বালু মাথায় নিয়ে চুপচাপ বসেছিল, কারণ তাদের কোনো অনুভূতি ছিল না। অপারেশন থিয়েটারে অপারেশন করার আগে রোগীকে যেমন বেহুশ করা হয়, ওইরকম অবস্থা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের উপরে ভরসা করে আবু বকর সিদ্দিকের বাড়িতে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে শেষবারের মতো বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করলেন। বারবার বাইতুল্লাহর ঘরের দিকে তাকাচ্ছেন আর গণ্ডদেশ থেকে পানির ফোঁটাগুলো ঝরে ঝরে পড়ছে আর কাঁদছেন আর বলছেন, বাইতুল্লাহ, এই পৃথিবীতে আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় ঘর, আমার সবচেয়ে প্রিয় ঘর হলো তুমি। আমি চেয়েছিলাম গোটা জীবন তোমার সান্নিধ্যে থাকব, যদি আজকে মক্কার লোকেরা আমাকে মক্কা থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা না করত, আমি কখনো তোমার সান্নিধ্য ছেড়ে যেতাম না। এটা বলছিলেন আর বিশ্বনবী বাইতুল্লাহ শরীফ তওয়াফ করছিলেন আবু বকর সিদ্দিক সাথে। মদিনা মুনাওয়ারা হলো মক্কা মুকাররমা থেকে 450 কিলো উত্তরে। আল্লাহর নবী যদি মক্কা থেকে গেলে যাবেন মদিনায়, এটা কাফেররা নিশ্চিত হয়েছিল এই জন্য, যেহেতু আকাবার শপথে তারাই বলেছিল জানমাল দিয়ে আমরা আপনাকে সাহায্য করব, রক্ষা করব, আপনি আমাদের কাছে আসুন। অলরেডি বহু সাহাবী হিজরত করে চলে গিয়েছেন, ওমরের মতো ব্যক্তিও চলে গেছে। তো আল্লাহর নবী হিজরতের রুট তৈরি করতে গিয়ে যেদিকের পাহাড় পর্বত গুহায় কাফেররা অনুসন্ধান করবে উত্তর দিকের, সেদিকে না গিয়ে গোটা উল্টা দিকে, ইয়ামানের দিকে, দক্ষিণ দিকে মিসফালা হয়ে, আপনারা যে মিসফালা চেনেন হাজী সাহেবরা, ওই মিসফালা হয়ে সোজা 3 মাইল 5 কিলোমিটার দূরে জাবালে থাওর অত্যন্ত উঁচু পাহাড়। এই উঁচু পাহাড় ঘুরে ঘুরে উঠতে 3.5 কিলোমিটার হয়। এই পাহাড়ের উচ্চতায় বিশ্বনবী উঠছেন আর পারছেন না। আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাঁধে তাশরীফ রাখুন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার গিয়ে আত্মগোপন করলেন। এদিকে শেষ রাত পর্যন্ত কাফেররা ওই অবস্থায় মাথায় বালু নিয়ে বসে আছে। শেষ রাত্রে কে যেন ডেকে বলছে, ইয়া মাশারা কুরাইশ মাযা তান্তাজিরুন, কুরাইশরা কার অপেক্ষায়? বলছে, নান্তাজিরু মুহাম্মাদের, মুহাম্মাদের অপেক্ষায়। কই কি এখনো কি সে বসে আছে তোমাদের তলোয়ারের আঘাতের লেগা? এই তো গেছে গা। কয় কি না, সে ওই যে আছে, শুয়ে আছে, ফাঁক দিয়ে দেখা যায়। কয় কি না, ও তো আলী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চলে গেছে এবং দরজা খোলা। এবং যাওয়ার সময় এমনি যায় নাই, যাওয়ার আগে তোমাদের মাথায় বালু দিছে, একটু টেস্ট করে দেখো। তখন আবু জাহেল কোম্পানি লিমিটেড খালি বালু ঝাড়ে, দাঁত কটমট করে ভিতরে ঢোকে দরজার, চাদর উঠিয়ে দেখে ওখানে আল্লাহর নবী নেই, ওখানে আছেন কে? আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। আলীকে জিজ্ঞাসা করলেন, আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, লা ইলমা লি বিহি, আমার জানা নাই তিনি এখন কোথায় আছেন। কারণ হিজরতের রুট আল্লাহর নবী তো আলীকে বলেন নাই। শুধু ইতিহাসে লিখেছে আল্লাহর নবী স্থানে আলীকে পেয়ে তাকে কেটে টুকরা টুকরা না করে কিছুক্ষণের জন্য বাইতুল্লাহর চত্বরে নিয়ে বেঁধে রেখেছিল, এর চেয়ে বেশি কিছু করতে পারে নাই কাফের। আল্লাহর নবী বলেছিলেন, কাফেররা তেমন কোনো তোমার ক্ষতি করতে পারবে না।
ওদিকের গুহায় আর এক অবস্থা। আবু জাহাল তাৎক্ষণিকভাবে বাইতুল্লাহর চত্বরে এসে ঘোষণা করলো, এই শুনে রাখো, আমি মক্কার নেতা হিসাবে ঘোষণা করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর তাদের জীবিত অথবা মৃত্যু, তাদের কল্লা যে নিয়ে আসতে পারবে, এক একজনের কল্লার বিনিময়ে 100 উট উপহার দেওয়া হবে।